সকাল গড়িয়ে সন্ধ্যা, সন্ধ্যা গড়িয়ে রাত, যে কোনো কাজের আগে জানা চাই আবহাওয়ার পূর্বাভাস। বঙ্গবার্তায় আজকের আবহাওয়া বার্তা।
দিনের আবহাওয়া।
আমাদের এখানে মানে দক্ষিণবঙ্গে মোটামুটি ড্রাই ওয়েদার বা ক্লিয়ার স্কাই থাকবে। আর টেম্পারেচারটা কালকে অনেকটাই ড্রপ করেছে, পরশু দিন যা ছিল তার তুলনায় আজকে সকাল বা কালকে সকালে যা ছিল তার তুলনায় আজকে সকালে যেটা মিনিমাম টেম্পারেচার সেটা আমরা দেখতে পেয়েছি বেশ কলকাতার ক্ষেত্রে প্রায় 2 ডিগ্রি ড্রপ করেছে এবং বাঁকুড়া বা শ্রীনিকেতনের ক্ষেত্রে মিনিমাম টেম্পারেচারটা 4 ডিগ্রি 5 ডিগ্রি ড্রপ করেছে। এবং কালকে দুপুরের তাপমাত্রা বিভিন্ন জায়গায় দক্ষিণবঙ্গে দেখা গেছে 1 ডিগ্রি 2 ডিগ্রি ফল করেছে। আগামীকাল মর্নিংয়ের টেম্পারেচার দেওয়া আছে 19 ডিগ্রি সেন্টিগ্রেড মিনিমাম টেম্পারেচারটা কালকে সকালে হবে, আজকে সেটা হয়েছিল 20 ডিগ্রি। আর আগামীকাল ম্যাক্সিমাম টেম্পারেচারটাও আজকে দুপুরের মানে যেটা প্রেডিক্ট করা হয় সেটা দেওয়া আছে 30 ডিগ্রি সেন্টিগ্রেড। এইবার আমাদের ধারণা যে আগামী দুদিন এই একই রকম থাকবে মোটামুটি, এরপর সেটা আস্তে আস্তে বাড়তে থাকবে, মানে মূলত ম্যাক্সিমাম টেম্পারেচারটা আরও 2 থেকে 3 ডিগ্রি বৃদ্ধি পাবে দক্ষিণবঙ্গে। আচ্ছা, উত্তরবঙ্গের ক্ষেত্রে কিন্তু পুরোপুরি ক্লিয়ার স্কাই থাকছে না, কিছু কিছু ডিস্ট্রিক্টে থাকবে, কিন্তু আপনার দার্জিলিংয়ে হচ্ছে আজকে মানে কালকে 8:30 পর্যন্ত, আমরা তো আমাদের একদিন বলি আজকের দিন, মানে আজকে আপনার হচ্ছে 6 তারিখ, তার মানে কালকে সকাল 8:30 পর্যন্ত সামান্য বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। ডে 2 মানে 7 তারিখ 8:30 থেকে 8 তারিখ 8:30 অবধি, সেখানেও দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়িতে সামান্য বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, আর বাকি ডিস্ট্রিক্টগুলো মোটামুটি ড্রাই থাকবে। ডে 3 মানে 6 তারিখ, 7 তারিখ, 8 তারিখ, 8 তারিখে মানে 8 তারিখ সকাল 8:30 থেকে 9 তারিখ সকাল 8:30 অবধি এই সময়ে 4টে ডিস্ট্রিক্ট দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এবং আলিপুরে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা দেওয়া আছে।
দেখতে থাকুন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।